মহরমে সম্প্রীতির অনন্য ছবি মালদার মোথাবাড়িতে। দুর্গাপুজো কমিটির সদস্যদের আপ্যায়নে উচ্ছ্বসিত মহরমের মিছিলে অংশ নেওয়া মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাই ফুটে উঠল মহরমের শোভাযাত্রাকে কেন্দ্র করে। মালদার মোথাবাড়ি আলীনগরে মহরমের মিছিলে পা মেলালেন মুসলিম সম্প্রদায়ের অসংখ্য মানুষ। এ সময় তৈরি ছিলেন দুর্গাপুজো কমিটির সদস্যরা। মহরমের মিছিল দুর্গা মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় মিছিলে অংশগ্রহণকারীদের হাতে লেবু জল ও শরবত তুলে দিয়ে সম্প্রীতির বার্তা দেন ঘোষপাড়া দুর্গাপুজো কমিটির সদস্যরা। এদের প্রচণ্ড গরমে মিছিলে হেঁটে যাওয়ার ফাঁকে শরবত আর লেবু জল হাতে পেয়ে খুশি মহরম কমিটিও। দুর্গাপুজো কমিটির সদস্যরা যেভাবে মহরমের শোভাযাত্রায় পাশে এসে দাঁড়িয়েছেন তা ধন্যবাদযোগ্য বলে জানালেন মহরম কমিটির সদস্যরা।
এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা। আমরা এখানে হিন্দু মুসলিম সব ভাই ভাই, আমরা একই পরিবারের মতোই থাকি। এবং আমি ধন্যবাদ জানাবো এখানকার দুর্গোৎসব কমিটিকে, এনারা যেভাবে মহরমের শোভাযাত্রায় মুসলিম ভাইদের জল এবং শরবত পান করালেন, তাতে আমি খুবই খুশি। শুধু বাংলায় নয়, দেশের সর্বত্রই এই ছবিটাই হওয়া উচিত।
দুর্গাপুজো কমিটির সদস্যরা তাদের এই উদ্যোগের সপক্ষে জানালেন, এলাকার দুই সম্প্রদায়ের মানুষ পাশাপাশি বসবাস করেন। দুর্গাপুজো, কালীপুজোর মতো ধর্মীয় অনুষ্ঠানে মুসলিম ধর্মাবলম্বীরা পাশে এসে দাঁড়ান। ঠিক একইভাবে মহরমের শোভাযাত্রার সাফল্য কামনা করে মিছিলে অংশগ্রহণকারীদের কষ্ট লাঘবের জন্য শরবত ও লেবু জল দেওয়া হয়েছে। তাদের মতে এই বাংলা সম্প্রীতির বাংলা, শুধু মোথাবাড়ি নয়, গোটা দেশে এমনই ঐক্য সম্প্রীতির বাতাবরণ চান তারা।
যে আমাদের এই ওই একই ঐক্য বজায় থাকুক। আমরা হিন্দু মুসলমান চাই না, আমাদের ধর্ম যার যা উৎসব সবার। আমরা চাইছি একই সঙ্গে আমরা যে চলাফেরা করেছি, আমার এই দুর্গা উৎসব কমিটি আমাদের ওরা হেল্প করে। আমরা এইটুকু এই শরবত খাইয়ে দিয়ে আমরা যেটুকু ই করলাম, এর চেয়ে আমরা খুশি হয়েছি।
মহরমের দিন মোথাবাড়ির এই সম্প্রীতির ছবিটা যেন গোটা বাংলার দৃষ্টান্ত তুলে ধরল। মালদা থেকে মানস দাসের রিপোর্ট, নয়া জামানা।